রংপুরের বিপক্ষে মাঠে নামছে Shakib Al Hasan. এই মুহূর্তে কার সাপোর্ট করবেন আপনি? দেখেন, এই মুহূর্তে কার সাপোর্ট করবেন, কারণ Shakib Al Hasan দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছে এবং রংপুর রাইডার্স আমাদের বাংলাদেশের হয়ে খেলছে। তাই এখন এই মুহূর্তে কার সাপোর্ট করবে বাংলাদেশের দর্শকরা এক ধরনের দ্বিধাদ্বন্দ্বের ভিতর পড়ে গেছে। কারণ Shakib Al Hasan অনেক ভক্ত আছে তার বাংলাদেশে, তার বাংলাদেশের অনেক ভক্ত আছে। এখন এই মুহূর্তে কার সাপোর্ট করবে তারা এক ধরনের বিপদে পড়ে গেছে আমার মনে হয়, হ্যাঁ, যে তারা কার সাপোর্ট করবে। রংপুরের বাংলাদেশের একমাত্র প্রতিনিধি রংপুর গ্লোবাল সুপার লিগে গেছে এবং বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ Shakib Al Hasan, তারও অনেক ভক্ত আছে, তারাও খুব আশায় থাকবে যে সাকিব আল হাসানের দলই জিতুক এবং তারা বিপদেই পড়েছে একরকম যে তাদের বাংলাদেশের দলও আছে রংপুর। তাই এখন এই মুহূর্তে কার সাপোর্ট করবে এটাই একটা গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বিষয় এবং আমাদের সকলের মাঝেই এক্সাইটমেন্ট কাজ করছে যে আমরা কার সাপোর্ট করব, Shakib Al Hasan নাকি রংপুর রাইডার্সের। একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতর আমরা আছি।